Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভারতীয় তারকা ক্রিকেটার লোকেশ রাহুল সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। ব্যক্তিগত জীবনের একাধিক মুহূর্ত নেট মাধ্যমে শেয়ার করেন তিনি। পাশাপাশি 22 গজে কাটানো তার বিশেষ মুহূর্তগুলো জায়গা পায় ইনস্টাগ্রাম এক্স হ্যান্ডেলে। তার সার্জারির পর নিজের হেলথ আপডেট প্রায়শই তিনি ইনস্টাগ্রামে শেয়ার করতেন। এবার ভারতের উইকেট কিপার ব্যাটার লোকেশ রাহুল এক ইনস্টাগ্রাম পোস্ট সকলকে চিন্তায় ফেলে দিয়েছে। তিনি আসলে ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, আমি একটি ঘোষণা করতে চলেছি, সঙ্গে থাকুন। তার এই ইনস্টা স্টোরির স্ক্রিনশট নেট দুনিয়ায় ঘুরছে। এই কয়েকটা মনের মাধ্যমে কিসের ইঙ্গিত দিলেন রাহুল? নেটিজেনরা মনে করছেন রাহুল হয়তো আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করবেন। সত্যি কি তাই? অবসর সংক্রান্ত কোনো পোস্ট করেনি রাহুল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভুয়ো স্ক্রিনশট, যেখানে দেখা যায় ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের অবসরের কথা ঘোষণা করেছেন রাহুল। এক্স হ্যান্ডেলে অনেকেই আবার এও জানিয়েছে যে অবসর সংক্রান্ত রাহুলের পোস্টটি সত্যি নয়, ভুয়ো। লোকেশ রাহুলের ইনস্টাগ্রামে ঢু মারলে দেখা যায় 3রা আগস্ট একটি ভিডিও শেয়ার করেছিলেন তিনি, যেখানে তার রাহুল এবং স্ত্রী আথিয়া শেট্টি Cricket for a Cause to benefit Vepla ফাউন্ডেশনের একটি উদ্যোগ নিয়েছেন। একটি ক্রিকেট নিলামের আয়োজন করেছেন তারা, যেখানে কিংবদন্তি ক্রিকেটাররা তাদের স্মারক নিলামে তুলবেন। সেখান থেকে যা অর্থ পাওয়া যাবে তা দিয়ে ভেপলা ফাউন্ডেশনের বিশেষ স্কুল পড়ুয়াদের সাহায্য করবেন রাহুল এবং আথিয়া। উল্লেখ্য, দেশের মাটিতে সেপ্টেম্বরে হতে চলা ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে লোকেশ রাহুল সুযোগ পাবেন কিনা তা সময় বলবে। আপাতত 5ই সেপ্টেম্বর থেকে রাহুলকে দলীপ ট্রফিতে অ্যাকশনে দেখা যাবে। তিনি দলীপ ট্রফির ইন্ডিয়া এ স্কোয়াডে রয়েছেন। শুভমন গিলের নেতৃত্বে খেলবেন তিনি। Bureau report.